নমস্কার বন্ধুরা, আমি sasurir rannaghor থেকে এসছি। আজকে শিমের বিচির ডাল রান্না করে আপনাদেরকে দেখাবো। এক বাটি শিমের বিচি নিয়েছি। শিমের বিচিগুলো খোসা সারিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া হয়ে গেছে। এবার প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে নুন দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করা হয়ে গেছে। সরষে তেলের মধ্যে শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা, টমেটো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এবার সিদ্ধ করা শিমের ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমার দেয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দিচ্ছি। এবার হলুদের ডিক আমি দিয়ে দিচ্ছি বা হলুদের পাতা দিয়ে আমি গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। এইভাবে আপনারা একবার করে খাবেন, ভালো লাগবে। জয় গুরু।